ঘড়িতে বারোটা পাঁচ বাজে, তুমি এখনো ঘুমোওনি কেন? তুমি তো একটা ছোট শিশু। এদিকে ঘোরো। এখন বাজে বারোটা পাঁচ, তুমি এখনো স্টিল পাপা মাম্মার সাথে জেগে আছো। হ্যাঁ, আবার ফোন নিয়ে কি করছো? ফোনটা তোমার কি দরকার? হ্যাঁ হ্যাঁ, আবার ফোন নিতে আসছো? যাও দূরে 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 ঘুমিয়ে যাও। হ্যাঁ, ওই ওই হ্যাঁ, এই এদিকে এদিকে কি চাই ওদিকে? হ্যাঁ, কি গো তোমার কি চাই এখন ওখানে? কি চাই? হ্যাঁ, কি চাই বলো? যাও ওখানে ঘুমিয়ে পড়ো। ওখানে দেখো তোমার বালিশ আছে, ঘুমিয়ে পড়ো। বালিশে গিয়ে মাথা দাও। মাম্মা লেট হয়ে যাচ্ছে।